শিরোনাম ফটো ফ্রেম। লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। বিমলবাবু পূর্বপুরুষের ভিটে ছেড়ে শহরের নোনা জলের স্বাদ পেতে নতুন ঠিকানায় চলেছেন। সঙ্গে যাচ্ছে নতুন বাড়িতে রাখার মতো হাতে গোনা কয়েকটা আসবাব। গোছগাছ করে বিছানায় যেতেই বেহায়া ঘড়িটা ঢং ঢং করে জানান দিল রাত্রি দুটো। হঠাৎই ঢুলু ঢুলু চোখ আটকায় দেওয়ালে। হুকি, ওই জৌলুসীন ফটো ফ্রেম এখানে? ঘুম থেকে উঠে বিমলবাবু দেখেন ছেলে রিক ক্ষুদিরামের ছবিটা মুছতে মুছতে বলে উঠছে, এমন রত্নভাণ্ডার না থাকলে কি আর ঘর মানায় বাবা? ফটো ফ্রেম। লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে।